সুন্নি জনতাকে জানাই মোবারকবাদ। ঈদে মিলাদুন্নবীর মাস, আমার নবীর আগমনের মাস, এই আনন্দে আমরা সবাই আনন্দিত। শুধুমাত্র ইবলিসের চেলাফেলা যারা আছে তারা ছাড়া, তৌহিদি জনতার নামে যারা স্লোগান দেয়, লিল্লাহি তাকবীর নামে যারা স্লোগান দেয়, যারা নারায়ে রিসালাত স্লোগানকে ফালতু স্লোগান বলে, নারায়ে রিসালাত স্লোগানটা শুনলে যাদের ভিতরে আগুন জ্বলে যায়, তাদেরকে আমি ধিক্কার জানাই। এরাই হলো এই জাতির জন্য কলঙ্ক, এরাই আপনার এই দেশের মধ্যে গজব নিয়ে আসতেছে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব দান করুক। স্পষ্ট কথা, নবীর জন্মদিন ঈদে মিলাদুন নবী যারা বলে কোরআনও নাই, আমি বলবো কোরআনও আছে, হাদিস আছে। মোল্লা তোমার নসিবও নাই, মোল্লা তোমার নসিবে নাই, ওহাবি তোমার নসিবও নাই, খারিজি তোমার নসিবও নাই। মিলাদুন নবী আছে, মিলাদ নাই একমাত্র আল্লাহ, আর সবারই মিলাদ আছে। আমার নবীর জন্ম যেহেতু হয়েছে, মিলাদ হয়েছে। এখন খুশি শব্দ নিয়ে তোমাদের চুলকানি, তাহলে তোমাদের জীবনীতে যত পরীক্ষায় পাশ করো, যত কিছুতে উত্তীর্ণ হই, বিয়ে শাদী সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান সহ তোমরা যত কিছু আছে, আজকের থেকে তোমরা আর কখনো খুশি হইবা না। যদি খুশি হও তাহলে তোমরা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুনাফিক। ঈদে মিলাদুন নবী আঠারো হাজার মাখলুকাত, আসমান জমিন সবকিছু খুশি, কিন্তু ইবলিস ছিল বেজার। আর ইবলিসের চলাফেরা এখনো এই সমাজের মধ্যে আছে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব দান করুক। সিরাতুন নবীও মানতে হবে, মিলাদুন নবীও মানতে হবে। সিরাত হলো আমার নবীর জীবনী, জীবনী নিয়ে আলোচনা করা। মিলাদ হলো আমার নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। যারা বলে মিলাদুন নবী বেদাত, এদের জন্মের মধ্যে ভেজাল আছে, এরাই বেদাত। যারা সিরাতুন নবী মানে মিলাদুন নবী মানে না, এরা হলো নিকৃষ্ট জাতির, একদম চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদল, বরং চতুষ্পদ জন্তুর চাইতে আরো খারাপ, এর চাইতে আরো খারাপ তারা। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব দান করুক। সম্মানিত ভিউয়ার্স, সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।